জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। সুপ্রিয় বন্ধুরা, maa lokkhiর অতি প্রিয় ও পবিত্র অগ্রহায়ণ মাসের শেষ বৃহস্পতিবার শ্রীকৃষ্ণ বলেন, এই দিন এই একটি বিশেষ ফুল গৃহে নিয়ে এলে সারা বছর পরিবারে অর্থ সৌভাগ্যে ভরে যাবে। এবং একটি বিশেষ জিনিস রয়েছে, তা যদি আপনারা বৃহস্পতিবার দিনে বাড়ির তুলসী তলায় করে রাখতে পারেন, তাহলে সারা বছর আপনার ঘরে অর্থের কমতি হবে না, সুখ শান্তির কমতি হবে না। একই সঙ্গে অগ্রহায়ণ মাসটিকে লক্ষ্মী মাসও বলা হয়। আপনারা দেখবেন যাবতীয় শুভকর্ম যেমন বিবাহ, অন্নপ্রাশন, বাড়ি নির্মাণ থেকে শুরু করে নতুন কোনো ব্যবসা শুরু করা বা গৃহপ্রবেশ, এই রূপ জাতীয় মাঙ্গলিক কাজগুলো কিন্তু এই মাসেই সম্পন্ন হয়। তাই এই মাসটিকে অত্যন্ত শুভ মাসও বলা হয়। এবং প্রাচীনকালে অগ্রহায়ণ মাস ছিল বছরের প্রথম মাস, কারণ অগ্রহায়ণ মাসে নবান্ন উৎসব পালিত হয়। বঙ্গদেশের মানুষের ঘরে ঘরে সর্বশ্রেষ্ঠ উত্তম ধান এই মাসেই প্রবেশ করে। তবে এমন কিছু কর্ম রয়েছে, সেই কর্মগুলো কিন্তু বৃহস্পতিবার দিন করা উচিত নয়। এতে পারিবারিক আয় উন্নতিতে বাধা আসে এবং maa lokkhiর কৃপা থেকে বঞ্চিত হতে হয় তথা সারা বছর জীবনের সমস্যা লেগেই থাকে। দেখুন, আরও কয়েকটা দিন পরেই নতুন বছর আসছে, তাই যে কয়েকটি বিষয় আপনাদেরকে বলবো সেগুলো কিন্তু আগামী অগ্রহায়ণের বৃহস্পতিবার দিন করবেন না, অন্যথা পরিবারে অমঙ্গল হয়। অন্যদিকে এমন কিছু কর্ম রয়েছে যেগুলো করলে নতুন বছরে শ্রীকৃষ্ণের কৃপাদৃষ্টি ও maa lokkhiর কৃপাদৃষ্টি পাবেন এবং জীবনে সুখ শান্তি সমৃদ্ধির কমতি হবে না। যাই হোক, ভিডিওটির মূল বিষয়ে প্রবেশ করার পূর্বে অনুরোধ করব, ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে একবার হলেও মনে ভক্তি রেখে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে জানাবেন এবং বন্ধু বান্ধবীদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। এরকমই সব নতুন নতুন ধার্মিক সংক্রান্ত ভিডিও পেতে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। নম্বর 1, বৃহস্পতিবার কাপড় কাচা ও ঘরের ঝুল ঝাড়তে মানা করা হয়। শাস্ত্রমতে এই কাজগুলো করলে আপনার শিক্ষা, ধর্ম ও আর্থিক দিকে কুপ্রভাব পড়বে। নম্বর 2, বৃহস্পতিবার নখ, চুল, দাড়ি কাটবেন না। যদি কাটেন তাহলে আপনার আয়ু কমে যাবে এবং আর্থিক ক্ষতির মুখে পড়বেন, আপনার সন্তানের ক্ষতি হতে পারে। নম্বর 3, বৃহস্পতিবার মহিলাদের মাথা ধোয়া উচিত নয়। এর ফলে বৃহস্পতির কুপ্রভাব স্বামী ও সন্তানের উপর প্রভাব বিস্তার করে, স্বামী ও সন্তানের অমঙ্গল হয়। নম্বর 4, এই দিন আমিষ খাবার ও মদ্যপান করবেন না, এর ফলে আপনি আর্থিক ক্ষতির মুখে পড়বেন। নম্বর 5, এই দিন ধার দেনা করবেন না এবং কাউকে টাকা ধার দেবেন না, কারণ বৃহস্পতিবার দিন ধনসম্পদের দেবী লক্ষ্মীর আরাধনা করা হয়। তাই এই কাজগুলো করলে আপনি আর্থিক ক্ষতির মুখে পড়বেন। নাম্বার 6, বৃহস্পতিবার দিন ভুল করেও পোড়া জাতীয় খাবার খাবেন না এবং সর্ষের তেল, লবণ, দই, চাল কাউকে দান করবেন না। নাম্বার 7, বিশেষ করে সকালবেলা ও সন্ধ্যাবেলায় প্রত্যেকের বাড়িতেই দেবদেবীর আগমন ঘটে, maa lokkhi আসেন। তাই এই সময় ভুল করেও বৃহস্পতিবার দিন কোনো প্রকারের ঝগড়াঝাটি, অশান্তি এগুলো করবেন না, কারণ যে ঘরে অশান্তি হয় সে ঘরে maa lokkhi কিন্তু বিরাজ করেন না। বরং আপনারা এই দিন পশু পাখিদেরকে খাবার খাওয়াতে পারেন, ঈশ্বরের নাম বন্দনা করতে পারেন। এর ফলে কিছুদিনের মধ্যেই দেখবেন দুর্ভাগ্য দূর হয়ে সৌভাগ্যের উদয় হয়েছে। এরপর আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে বৃহস্পতিবার দিন যদি এই কাজগুলি করেন তাহলে জীবনটা সৌভাগ্যে ভরে ওঠে, সেই গৃহে maa lokkhi র আগমন হয় এবং নতুন বছরটা আপনাদের খুব সুন্দরভাবে অতিবাহিত হবে। নাম্বার 1, জীবনের সুখ শান্তি প্রতিষ্ঠা করার জন্য অবশ্যই বৃহস্পতিবার দিনের সন্ধ্যার সময় পারলে maa lokkhi এবং নারায়ণের উদ্দেশ্যে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করবেন এবং তুলসী তলাতেও প্রদীপ প্রজ্বলিত করবেন। এছাড়াও আপনারা সন্ধ্যার সময় maa lokkhi র পাঁচালি পড়তে পারেন এবং হাত জড়ো করে মাকে প্রণাম করে ঘরে আমন্ত্রণ জানাবেন যে হে maa lokkhi, তুমি সদা সর্বদা আমার ঘরে এসে বসো। এই প্রার্থনা অবশ্যই মাকে আপনারা করবেন। নাম্বার 2, বৃহস্পতিবার রাত্রে ঘুমোতে যাওয়ার সময় ভুল করেও স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক স্থাপন করবেন না। এর ফলে আপনার মনে এবং শরীর অপবিত্র হয়ে যাবে, তাই বিষয়টা একটু লক্ষণীয়। নাম্বার 3, দেখুন অগ্রহায়ণ মাসের সব থেকে পবিত্র কাজ হলো সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তুলসী মঞ্চে জল দেওয়া এবং সূর্যদেবের উদ্দেশ্যে জল অর্পণ করা। তাই অবশ্যই আপনারা কিন্তু এই কাজটি করবেন, এতে আপনার পরিবারের মঙ্গল হবেই। কারণ তুলসী সেবা ছাড়া সেই বাড়িতে কখনোই maa lokkhi প্রবেশ করেন না বা প্রভু নারায়ণ শ্রীকৃষ্ণের করুণা দৃষ্টি প্রাপ্ত করতে পারা যায় না। তাই অবশ্যই তুলসী সেবা করা একান্তই প্রয়োজনীয়। নাম্বার 4, দেখুন যাদের বাড়িতে অর্থ সমস্যা দূর হচ্ছে না, সারা জীবন রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা লেগে রয়েছে, তারা অবশ্যই নতুন বছরে প্রত্যেক বৃহস্পতিবার সন্ধ্যার সময় maa lokkhi নারায়ণের পুজো অর্চনা করুন এবং শুদ্ধ ঘিয়ের প্রদীপ সকালে এবং সন্ধ্যার সময় maa lokkhi র উদ্দেশ্যে প্রজ্বলিত করুন। দেখুন এর ফলে জীবনের ছবিটাই পাল্টে যাবে, সব দুঃখ হরণ করে নেবেন স্বয়ং maa lokkhi এবং নারায়ণ। নাম্বার 5, দেখুন জীবনের সার্বিক উন্নতি হেতু আপনারা যে কোনো বৃহস্পতিবার অতি অবশ্যই যদি পারেন নারকেল গাছ, সুপারি গাছ বা কলা গাছ বা অপরাজিতা ফুলের গাছ অবশ্যই লাগাতে পারেন। এতে পরিবারের আয় উন্নতি যেমন বাড়ে, বাস্তু দোষও তেমনই কেটে যায় এবং সংসারের মধ্যে পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে তৈরি হয়, যার ফলে দেবদেবীর গৃহে আসার পথ সুগম হয়।
নাম্বার 6, এছাড়াও আপনারা প্রত্যেক বৃহস্পতিবার স্নানের জলে অল্প করে হলুদ মিশিয়ে যদি স্নান করতে পারেন তাহলেও শুক্র গ্রহ অত্যন্ত পরিমাণে স্ট্রং হয়, যার ফলে সামাজিক মান সম্মান এবং কর্মে উন্নতি লাভ হয়। নাম্বার 7, দেখুন এই অগ্রহায়ণ মাসেই নবান্ন উৎসব পালিত হয়। তাই আপনারা যদি সর্বশ্রেষ্ঠ চালের কোনো রেসিপি তৈরি করে, যেমন পায়েস বা কোনো নৈবেদ্য তৈরি করে maa lokkhi নারায়ণের উদ্দেশ্যে দিতে পারেন, তাহলেও এতে মা কিন্তু অত্যন্ত প্রসন্ন হন এবং সেই গৃহে এসে অধিষ্ঠান করেন। এবং এই কার্যটি আপনারা যে কোনো শুক্রবার দিন অথবা যে কোনো বৃহস্পতিবার দিনও করতে পারেন। এরপর আপনাদেরকে একটি বিশেষ ফলের কথা বলে দিচ্ছি, সেটি যদি আপনারা মা লক্ষ্মী নারায়ণকে মনে ভক্তি রেখে নিবেদন করতে পারেন তাহলেও জীবনটা কিন্তু অপার সৌভাগ্যে ভরে উঠবে। এবং সেই ফলটি হলো আমলকি ফল। এবং শাস্ত্রমতে আমলকি ফলকে অমৃত ফল বলা হয়। তাই অবশ্যই এই ফলটি মাকে নিবেদন করুন, এতে আপনার এবং আপনার পরিবারের মঙ্গল হবে। এছাড়াও আপনারা এই মাসে কাঁঠালি কলা, সিঁদুর, দূর্বা, জবা, পদ্মফুল, আম্রফুল, আম্রমুকুল, তুলসী পাতা, তুলসী মঞ্জুরি, হর্তকি, লক্ষ্মীকড়ি, শঙ্খ, চালের নৈবেদ্য মায়ের চরণে নিবেদন করলে, মায়ের পুজো অর্চনা করলে সেই বাড়িতে সারা বছর মায়ের কৃপাদৃষ্টি বিদ্যমান থাকে। যাই হোক, এরপর একটা আপনাদেরকে বিশেষ টোটকা বলে দিচ্ছি, সেটা যদি বৃহস্পতিবার দিন করতে পারেন তাহলে আপনাদের জীবন থেকে দুঃখ নাশ হবেই, চারিদিক থেকে উন্নতি আসবে এবং সারা বছর অর্থনৈতিক দিক দিয়ে আপনারা কিন্তু অত্যন্ত সচ্ছলতার মধ্যে জীবনযাপন করবেন। এই উপায়টি করলে আপনাদের ব্যবসাতে উন্নতি, কর্মযোগ বৃদ্ধি পাবে, maa lokkhiর পদার্পণ করবে আপনাদের সংসারে এবং কোনো না কোনো মাধ্যমে খুশির খবর পাবেন। এছাড়াও কোনো নেগেটিভ শক্তি বা অলক্ষ্মীর প্রভাব আপনার ঘরকে নষ্ট করতে পারবে না। সুতরাং পুরো নিষ্ঠা সহকারে maa lokkhiর কীভাবে এই কার্যটি করতে পারলে অবশ্যই আপনারা নতুন বছরে যে কোনো বৃহস্পতিবার দিন করুন, এতে আপনারা সুফল পাবেনই।
দেখুন, আপনারা যে কোনো বৃহস্পতিবার দিন সন্ধ্যার সময় মায়ের চরণের সামনে প্রদীপ প্রজ্বলিত করবেন এবং ভক্তি সহকারে মাকে এই চারটি জিনিস নিবেদন করুন। এক লাল চেলি কাপড়, একটি 1 টাকার কয়েন ও একটি হলুদের গাঁট, সুপারি, এই চারটি জিনিস আপনারা maa lokkhiর চরণে অর্পণ করে দেবেন এবং সাথে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এবং ওম লক্ষ্মী আয়েই নমঃ এই মন্ত্রটি 11 বার জপ করবেন। এরপর পুজো শেষে আপনারা যে চারটি জিনিস মায়ের চরণে দিয়েছিলেন সেটি লাল চেলি কাপড়ে ভালো করে মুড়ে আপনার বাড়ির ঈশান কোণে পবিত্র পরিষ্কার জায়গা দেখে মাটির তলায় পুঁতে দিন এবং সেই জায়গাতে একটি তুলসী গাছ লাগিয়ে দিন এবং প্রত্যেক দিন স্নান করে এসে আপনারা সেই গাছের গোড়ায় জল নিবেদন করবেন। এর ফলে বাস্তুদোষ দূর হবে এবং এই উপায়টি করে আপনারা দেখবেন মা তুলসী এবং maa lokkhiর কৃপায় জীবনে কখনো অর্থাভাব আপনাদের জীবনে থাকবে না। এবং সন্ধ্যার সময় অতি অবশ্যই প্রদীপ প্রজ্বলিত করবেন সেই স্থানটিতে।
এবং যারা ফ্ল্যাটে থাকেন, যাদের পর্যাপ্ত পরিমাণে জায়গা নেই, তারা ফ্ল্যাটের ঈশান কোণ অর্থাৎ উত্তর পূর্ব কোণে তারা টবের মধ্যেও এই কার্যটি করতে পারেন। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, ওম নমঃ শিবায়। নমস্কার, ধন্যবাদ।